আর এই বইটা মানে এখানে যে দুটো বই রয়েছে তারও বিশেষত্ব রয়েছে, কারণ অন্যান্য সময় আমি র্যান্ডামলি বই অর্ডার করে থাকি, বাট এইবারে আমি পড়াশোনা করে বেছে বেস্ট দুটো বই নিয়েছি। মনে হচ্ছে একটা বই রয়েছে এবং আমি জানি না এখানে কি বই আছে। এটা পুরোটাই অ্যানোনিমাস এবং আমি দেখতে চলেছি যে এখানে কি বই রয়েছে। আপনাদের সাথে একসাথে এটা আনবক্সিং করবো। ধারা থেকে অবশ্যই নেবেন। ওকে, তো এই হচ্ছে দুটো বই। হ্যালো এভরিওয়ান, আমি শ্রুতশ্রী, Lectiophiles' Corner আপনাদের সবাইকে স্বাগত। তো আজকের ভিডিওটা একদমই মুখরোচক এবং কোয়ালিটি ভিডিও হবে, আর ভিডিওটা ছোট হবে, কারণ আজকে আমি কোনো বুক রিভিউ বা কি করছি কি বই পড়ছি এসব কিছুই বলবো না। বলতে পারা যায় এটা kind of book haul, but খুব বেশি বই নেই। আমি জাস্ট কয়েকটা বই রিসিভ করলাম, একটু আগেই আমি পার্সেলটা পেয়েছি এবং কালকে রাত থেকে আমি এক্সাইটমেন্টে বসে আছি যে কখন আমি নতুন বই পাবো, কখন নতুন বইয়ের গন্ধ শুঁকবো, কখন পেজগুলো উল্টাবো। বাট তার আগে বলুন যে কিছু কি চেঞ্জেস লক্ষ্য করছেন আমার ভিডিওতে? হ্যাঁ, ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ, কারণ আমার ঘর প্রচণ্ড পরিমাণে মেসি, তো আমি ঘরে বসে ভিডিও শ্যুট করতে পারছি না। এটা আমার বাবা মায়ের বেডরুম, তো ভাবলাম যে এই বেডরুমটাতে বসেই আমি আজকের ভিডিওটা করি। তো ঠিক আছে, বেশি কথা বলবো না, বেশি দেরিও করাবো না আপনাদের। শুরু করে ফেলছি আজকের এই ভিডিও। আর ভিডিওটা পুরোটা দেখবেন, আনবক্সিং ভিডিও হতে চলেছে। আমি নিজে তো এক্সাইটেডই, তো আপনাদের সাথেও সেটা শেয়ার করতে চাই। তো জাস্ট স্টার্ট করে ফেলছি আমার আজকের ভিডিও। ওকে, তো আমি আজকে বিকেলবেলাতে ব্যাক টু ব্যাক দুটো পার্সেল রিসিভ করেছি। একটা হচ্ছে বারিধারা বুক জোন থেকে অর্ডার করেছিলাম দুটো বই, তারই পার্সেল। বেশ ভালো প্যাকেজিং, ভীষণই আমি মানে ভীষণই স্যাটিসফাইড প্যাকেজিংয়ে। আর এই বইটা মানে এখানে যে দুটো বই রয়েছে তারও বিশেষত্ব রয়েছে, কারণ অন্যান্য সময় আমি র্যান্ডামলি বই অর্ডার করে থাকি, বাট এইবারে আমি পড়াশোনা করে বেছে বেস্ট দুটো বই নিয়েছি। এবার দেখা যাক কীরকম লাগে পড়ে। রিভিউ দেখে বা পড়াশোনা করে যেটুকু বুঝতে পেরেছি বই দুটো ভালো, বাট হ্যাঁ, এবার আমাকে পড়তে হবে। আমি পড়ে যে রিভিউটা আপনাদেরকে দেবো তার বেসিসে আপনারা বুঝতে পারবেন যে বইটা এক্স্যাক্টলি কতটা ভালো বা কতটা খারাপ। তো এইটা আমি ফার্স্ট রিসিভ করলাম। আর সেকেন্ড পার্সেল হচ্ছে এইটা। এখানে মনে হচ্ছে একটা বই রয়েছে এবং আমি জানি না এখানে কি বই আছে। এটা পুরোটাই অ্যানোনিমাস এবং আমি দেখতে চলেছি যে এখানে কি বই রয়েছে, আপনাদের সাথে একসাথে এটা আনবক্সিং করব। তো ফার্স্টে দেখা যাক বারিধারার থেকে যে আমি বইটা নিয়েছি সেইটা, মানে সেখানে কি কি বই রয়েছে। ওকে, তো আনবক্সিং করা যাক।
জাস্ট ভীষণ ভালো প্যাকেজিং, বইগুলো তো একদম অক্ষত রয়েছে ভেতরে। আর নতুন বই আনবক্সিং করতে বা নতুন বই যেটা অফলাইন থেকে কিনে আনলেও আমার মনে হয় অনলাইন থেকে বেশি এক্সাইটমেন্টটা কাজ করে, কারণ অফলাইনে তো আমরা দেখে শুনেই বইটা আনি, বাট অনলাইনে অর্ডার দিয়ে রাখি এবং বইটা কখন আসবে তার একটা উত্তেজনা কাজ করে। তো দেখা যাক, অবশ্যই রেকমেন্ড করবো আপনাদেরও, যদি অনলাইন থেকে বই নিতে চান বারিধারা থেকে অবশ্যই নেবেন। ওকে, তো এই হচ্ছে দুটো বই। ফার্স্ট হচ্ছে শাক্যজিৎ ভট্টাচার্যের একানড়ে। এই বইটা আমি অনেকটাই কি বলবো এক্সাইটেড বইটা পড়ার জন্য, বাট সমস্যা হচ্ছে কি বলুন তো, না বইটা বেশ ছোট, জানেন তো। আমি যখন বইটা দেখেছিলাম বেশ বড় মনে হয়েছিল, এটা কিন্তু মানে অনেকটাই ছোট। এই হচ্ছে আমার হাত এবং এই হচ্ছে বইয়ের সাইজ, মানে বেশ অনেকটাই ছোট, বাট হ্যাঁ ক্যারি করতে সুবিধা হবে বাইরে গেলে। আর একটা হচ্ছে অভিষেক চট্টোপাধ্যায়ের ম্যাও। এই বইটা মানে আমি ফার্স্ট ভেবেছিলাম যে নেবো না, ম্যাও নামটা শুনে আমার ভালো লাগছিল না যে কি হতে চলেছে বা কি হতে পারে, বাট আমি যখন এই বইটা সম্পর্কে জানলাম বা এই বইটা সম্পর্কে আমি যখন রিসার্চ করলাম যে এক্স্যাক্টলি বইটা কি চলেছে বা কি রয়েছে, আর যারা পড়েছেন তারা এক্স্যাক্টলি কি রিভিউ দিচ্ছেন, সেইটা দেখে আমি বইটা কিনে ফেলেছি। ওকে, তো দেখা যাক আমার বইটা পড়ে কীরকম লাগে। ভীষণই এক্সাইটেড বইটা পড়ার জন্য। আমার বাড়ির নিচেও প্রচুর ম্যাও রয়েছে, তো let's see যে বইটা কেমন আমার লাগছে। এরপরে আসি আমার নেক্সট পার্সেলের দিকে। এইটা আমি রিসিভ করেছি সৌম্যদীপ বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে। উনি বেসিক্যালি সম্প্রতি লেখালেখি করছেন এবং ওনার এই বইটা সম্ভবত প্রথম বই। তো এই বইটা উনি আমাকে রিভিউর জন্য দিয়েছেন, তো দেখা যাক আমার বইটা কেমন লাগে। বাট ফার্স্টে আমি আনবক্সিং করি, দেখা যাক কি বই রয়েছে ভেতরে। ওকে, সর্বনাশের স্বাদ, বাহ বেশ সুন্দর।
এটা হচ্ছে, এটা অভিযান বুক ক্যাফে, মানে অভিযান প্রকাশনী থেকে এই বইটা পাবলিশড হয়েছে। আর ম্যাওটা পাবলিশড হয়েছে হচ্ছে বুকলুক থেকে, ম্যাও। আর একানড়েটা, একানড়ে সপ্তর্ষি সম্ভবত। ওকে, ভেতরে বুকমার্কসও রয়েছে, আমি না খুললে জানতেই পারতাম না। এই হচ্ছে বুকমার্ক, বেশ কিউট কিউট। এটা বারিধারা বুক জোনের বুকমার্ক একটা। তো এই হচ্ছে তিনটে বই, আর এই তিনটে বই এবার আমাকে পড়তে হবে। আর এই হচ্ছে সর্বনাশের স্বাদ, এবং এই বইটা আমি যতদূর পর্যন্ত শুনেছি যে এখানে সব ছোট গল্প রয়েছে এবং এখানে প্রায় হ্যাঁ বারোটার মতো ছোট গল্প রয়েছে। তো এই হচ্ছে সূচিপত্র, জানি না দেখতে পাবেন কি না। আমি যখন ডিটেল ভিডিও বানাবো তখন আমি পুরো একদম ডিটেলসে বলবো বই সম্পর্কে, বা গল্পগুলো কীরকম লিখেছে সেই সম্পর্কেও বলবো। তো এই হচ্ছে আমার আজকের রিসিভ করা তিনটে বই, একানড়ে, সর্বনাশের স্বাদ এবং ম্যাও। তো দেখা যাক, এবারে বইগুলো আমাকে পড়তে হবে। ভিডিওটা করে ফেললাম, আনবক্সিংও করলাম, আপনাদের সাথে সবটাই শেয়ার করলাম। এবার এই বইগুলো আমি বরঞ্চ পড়তে বসে যাই। তো একদমই চোখ সরাবেন না চ্যানেল থেকে, কারণ খুব শীঘ্রই এই বইগুলো রিভিউ, ডিটেল রিভিউ আসছে। যে বইগুলো আমার ভালো লাগছে কিনা কি খারাপ লাগছে কিনা সবটাই আমি জানাবো আপনাদের সবাইকে। আর ততদিন পর্যন্ত ভালো ভালো বই পড়তে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা ছোট্ট লাইক করে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমাকে ইনস্টাগ্রাম এবং ফেসবুকে ফলো করতেও একদমই ভুলবেন না। তো দেখা হচ্ছে খুব শীঘ্রই পরের ভিডিওতে। ততদিন পর্যন্ত আপনারাও আমাকে বই সাজেস্ট করতে থাকুন। আজকের মতো এটুকুই। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। আর খুব শীঘ্রই দেখা হচ্ছে আমাদের নেক্সট ভিডিওতে। ততদিন পর্যন্ত টাটা।